হে গাইস, তোমাদের ঘরেও কি আমাদের ঘরের মতো কলম, পেন্সিল, লিপস্টিক ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের দাগ আছে? যদি থেকে থাকে তাহলে এই ভিডিওটি তোমরা ভুলেও এড়িয়ে যাবে না, কারণ এই ভিডিওতে আমি দেয়ালের বিভিন্ন দাগ ছোপ কীভাবে ওঠাতে হয় সেটি তোমাদের সাথে শেয়ার করছি। তো এর জন্য প্রথমে একটি আমাদের পেস্ট লাগবে। এখানে তোমরা যে কোনো ধরনের পেস্টই নিতে পারো, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে যেন পেস্টের কালার সবসময় সাদা রঙেরই হয়। তারপর পুরানো ফেলে দেওয়া নষ্ট ব্রাশ লাগবে। ব্রাশের মধ্যে পেস্ট লাগিয়ে তোমরা যেই জায়গায় দাগ ছোপ আছে সেই জায়গাটায় ভালোভাবে ব্রাশ দিয়ে ঘষে নেবে। আর আমি যতক্ষণে আমাদের দেয়ালের ময়লাটা পরিষ্কার করছি ততক্ষণে তোমরা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে একটি লাইক দিতেও ভুলো না কিন্তু। কেমন লেগেছে জানিও। বাই।